আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য oppo A56 5G নিয়ে চলে এসেছি। এই স্মার্টফোনটি আপনাদের জন্য আজকে আমি রিভিউ দিব। এই স্মার্টফোনে আপনারা কি কি অফার দেখতে পাবেন এ ব্যাপারটা নিয়েও আলোচনা করা হবে এবং এই স্মার্টফোনটি সম্পর্কে বিশদ ধারণা দেওয়া হবে। এই স্মার্টফোনটি আমি অফার দেব আপনাদের জন্য। আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন। আমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আজকের ভিডিওটি কী বিষয় নিয়ে তৈরি করতে যাচ্ছি। তো টাইটেলে কিন্তু বলে দিয়েছি যে হান্নান ভাইয়ের মোবাইল বিক্রয় অফার, তাই না? তো আজকে এই ফোনটিতে আমি চমৎকার একটি অফার দিব এবং এটাকে আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো এই স্মার্টফোনটি কতটা ফুল ফ্রেশ কন্ডিশানে আছে। সকলেই দেখতে থাকুন আজকের ভিডিওটি, ভিডিওটিকে সবাই কন্টিনিউ করতে থাকেন। আজকে আপনাদের oppo A56 5G এই স্মার্টফোনটি নিয়ে বিশদ ধারণা দেওয়ার জন্য কিন্তু আমি চলে এসেছি হান্নান ইলেকট্রনিক্সের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো আজকের এই ভিডিওটি প্রত্যেকের জন্য কতটা গুরুত্বপূর্ণ সে ব্যাপারটাও আমি আলোচনা করব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা 5G smartphone, আমার হাতে অলরেডি দেখতে পাচ্ছেন ফুল প্যাকেট সহ। এটাকে আমরা এখন আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো এবং হান্নান ভাইয়ের সেই মোবাইল অফারটি জেনে যাবেন। এটি মার্কেট প্রাইস আপনারা ইন্টারনেটে সার্চ করে দেখবেন যে oppo A56 5G অর্থাৎ 56 5G, এটা আপনারা নেটে সার্চ করে দেখবেন যে এটার বাজেট আপনাদের 30 অর্থাৎ 30K, 30,000-এরও কিন্তু উপরে, সম্ভবত 30K 33K এরকম বাজেট। তো এই বাজেটের স্মার্টফোনটা আজকে আপনারা একদম কি বলবো গরম গরম একটা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। তাছাড়া 31-এর দিনে বা নতুন বছর উদ্বোধনেও কিন্তু আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসবো, সেটা তো অফার থাকবে। তো আজকে যে অফারটি আমি আপনাদের জন্য দিব অবশ্যই অবশ্যই আপনারা অবাক হবেন। তো চলুন আর কথা বর্ধিত না করে আজকের স্মার্টফোনটিকে আমরা শুরুতেই আনবক্সিং করব। দেখতে থাকুন, আনবক্সিং করছি, প্রত্যেকেই দেখতে থাকুন, প্রত্যেকেই কিন্তু আপনারা দেখতে থাকুন। দেখুন আমি কিন্তু সেটাকে আনবক্সিং করছি। ওয়াও, অলরেডি স্মার্টফোনটা কিন্তু আমি দেখতে পেয়েছি। দেখতে পাচ্ছেন যে অপ্পোর লোগো কি সুন্দর করে দেওয়া আছে, দেখুন। আচ্ছা, আমি আপনাদেরকে এটা সরাসরি দেখাবো রিভিউতে। দেখেন অপ্পো, ঠিক আছে না, এটা 5G Oppo, দেখতেই পাচ্ছেন। দেখুন সব কিছুই আমি দেখাবো। দেখেন এই স্মার্টফোনটাও কিন্তু একদম নিউ ফ্রেশ কন্ডিশান, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে গ্যারান্টি স্টিকার, এটা 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আর এই ফোনটি যারা যারা নিতে চাচ্ছেন আমাদেরকে নক করবেন। তো দেখুন আজকে আমি এটা র্যাম, রোম, কন্ডিশান সব কিছু আপনাদের সাথে শেয়ারিং কেয়ারিং করব। এর ক্যামেরাটা আপনাদেরকে দেখাই। দেখুন একদম জীবন্ত ছবি, দেখছেন দেখছেন, ফ্রন্ট ক্যামেরাটাও দেখাই, একদম জীবন্ত ছবি, দেখেন একদম জীবন্ত ছবি, দেখছেন। এরকম ফ্রেশ কন্ডিশনের স্মার্টফোন অনেকেই খোঁজাখুঁজি করে, অনেকেই কোথায় গেলে পাবে এরকম একটা ফ্রেশ কন্ডিশন স্মার্টফোন, অনেকেই কিন্তু খোঁজাখুঁজি করে। তো আজকের এই স্মার্টফোনটি আপনারা কত টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে এবং এই প্রোডাক্টটার ক্যাটাগরি, স্পেসিফিকেশান, কনফিগারেশান সব কিছু জাস্টিফাই করা হবে আজকের ভিডিওর মাধ্যমে। সো ভিডিওটিকে স্কিপ না করে দেখতে থাকুন। তো চলুন আমরা এই স্মার্টফোনের কিছু খুঁটিনাটি বিষয়গুলো জেনে নিই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্লুটুথ আছে, কানেক্টিভিটি শেয়ারিং আছে, পার্সোনালাইজেশন আছে, হোম স্ক্রিন এবং লক স্ক্রিন আছে, ডিসপ্লে ব্রাইটনেস আছে, সব কিছুই আছে দেখতে পাচ্ছেন। এরপরে চলুন মূল যেটা আমাদের জানা দরকার, এখানে ফিঙ্গারপ্রিন্ট, পাসওয়ার্ড সেট আপ এগুলো করতে পারবেন। আর সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সবচেয়ে সুবিধা হচ্ছে এখানে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। তো চলুন এই স্মার্টফোনটির আমরা <coughs> র্যাম রোম কী আছে এটাতে চলে যাব। এটা র্যাম রোমে যদি আমরা যাই তো আমরা কি দেখতে পাবো, অ্যাবাউট ফোনে আমরা চলে যাব সরাসরি, অন্য কোথাও না গিয়ে। এখানে ডিভাইসের নেম oppo A56 5G। এখানে কিন্তু দেখেন প্রসেসর ডাইমেনসিটি 700 অক্টাকোর, বাপ রে বাপ, ডাইমেনসিটি প্রসেসর দেওয়া আছে। র্যাম দেওয়া আছে 8 জিবি প্লাস 1 জিবি বাড়াতে পারবেন এবং এটার ফোন মেমোরি দেওয়া আছে 256 জিবি, ঠিক আছে। এটাও আপনাদেরকে দেখাচ্ছি, 8/256। লিগাল ইনফরমেশনে যদি আমরা যাই, এখানে কিন্তু ইউজার এগ্রিমেন্ট আছে, সব কিছুই আছে, ওভারঅল সব কিছুই ভালো। এখানে কিন্তু আরেকটা যে বিষয়টা আমরা দেখতে পাবো সেটি হচ্ছে এখানে আমরা চলে যাব হচ্ছে ব্যাটারি ব্যাকআপে। ব্যাটারি ব্যাকআপটা আমরা দেখতে পাবো, এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাটারি ব্যাকআপটা কিন্তু 5000 mAh এর ব্যাটারি ব্যাকআপ করেছে, ঠিক আছে। এবং এখানে ব্যাটারি পার্সেন্টেজ দেখাতে পারবেন, হ্যাঁ সব কিছুই আছে। এখানে সিস্টেম সেটিংস আছে, এখানে গেলেও আপনার দেখতে পারবেন যে কত রকমের ফাংশান। এখানে ওটিজি আছে, আর একটা সিস্টেম আছে, ওটিজি কানেকশান আছে, আপনারা দেখতে পারবেন। এখানে গুগল ইউজার অ্যাকাউন্ট সব কিছুই আছে, দেখেন সব কিছু, পাসওয়ার্ড, সাউন্ড, ভাইব্রেশন সব কিছুই ওকে আছে। যাদের যাদের লাগবে আপনারা কিন্তু এ ধরনের ফ্রেশ কন্ডিশনের স্মার্টফোন নিতে পারবেন। এখানে প্লে স্টোর সব কিছু আপনারা ফার্স্টলি, এখানে নোজ ডিসপ্লে ক্যামেরা সেট আপমেন্ট, হ্যাঁ, এবং এর চার্জিং ক্যাপাসিটিটাও খুব ভালো। এখন টাইপ সি চার্জিং পোর্ট দেওয়া আছে, এখানে সিঙ্গেল স্টোরি স্পিকার দেওয়া আছে, 3.5 mm এর হেডফোন জ্যাক দেওয়া আছে। এটার মার্কেট প্রাইস সে ধরুন 30,000 টাকার মতোই, 32,000 বা 30,000 এরকমই হবে। Oppo A56 5G এই স্মার্টফোনটা আপনারা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 10,500 টাকায়। মাত্র 10,500 টাকায় আপনারা নিতে পারবেন, একদম ফুল ফ্রেশ নতুন intact quality, box packet charger সহকারে। এখানে আপনাদেরকে আরেকটা জিনিস আমি দেখাই, এই বক্সের সাথে কিন্তু আপনারা চার্জারটাও পেয়ে যাচ্ছেন। একটু দেখতে থাকুন, একটু দেখতে থাকুন। এই বক্সের সাথে কিন্তু আপনারা ম্যানুয়ালি চার্জার পাবেন, সব কিছুই পাবেন। এই যে স্টিকার আছে, IMEI sticker, charger, box packet সহকারে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, ঠিক আছে। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই ভালোবেসে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হবেন। এই চ্যানেলে ইনশাআল্লাহ প্রতিদিনই এরকম আপডেট আপডেট লেটেস্ট লেটেস্ট স্মার্টফোনের রিভিউ ভিডিও দেখানো হচ্ছে প্রত্যেকটা দিন, আপডেট আপডেট লেটেস্ট লেটেস্ট প্রত্যেকেই নিতে পারবেন। তো আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই ভালোবেসে ফলো করবেন, আর সাবস্ক্রাইব যদি করা না থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Hannan Electronics ইউটিউব চ্যানেল প্রত্যেকের ভালোবাসার একটা চ্যানেল। হান্নান ভাইয়ের আজকের এই অফারটি আসলে বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধবদের কাছে শেয়ারিং কেয়ারিং করতে ভুলবেন না। আবারও এরকম নতুন স্মার্টফোনের অফার নিয়ে আবারও চলে আসবো আপনাদের সামনে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামীকাল আবারও নতুন একটি ভিডিও টপিক্সের সন্ধানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।